Welcome to my Sariful Kitchen Equipment. চলো বন্ধু, আজকের ভিডিও শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো কাউন্টার। আর আজকের কাউন্টারের মধ্যে দুটো কাউন্টার নিয়েছি, একটা আছে সি ব্যান্ডের মধ্যে, একটা আছে আপনার জে ব্যান্ডের মধ্যে। দুটো ইউনিক কাউন্টার আছে। আর আগের দিন একটা ভিডিও দেখছিলাম একটা কোম্পানি, ঠিক আছে, সেখানে বলছে সেকেন্ড কোয়ালিটি হয় না। তো অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে বলবো, ঠিক আছে, সেকেন্ড কোয়ালিটি কেমন ভাবে হয়। এই যে আপনার যে জিন্দালের সিট আছে, তারাও জিন্দালের সিট ইউজ করবে, কিন্তু মোটা পাতলা, ঠিক আছে। আপনাদের কাছে আমি বললি, যে কোম্পানি আপনাকে বলছে, মানে সে কেমন কোম্পানি আমি জানি না, যে সেকেন্ড কোয়ালিটি হয় না, এ কোয়ালিটি হয় না, ওটা আপনাদেরকে মানে বোঝানোর জন্য। কারণ আমাদের যেটা আছে আপনার, যে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে কাজ করব। যেমন হচ্ছে জিন্দাল কোম্পানির যে সিটগুলো আছে, 24 গেজ আছে, 26 গেজ আছে, 22 গেজ আছে, 20 গেজ আছে, 18 গেজ আছে, 14 গেজ আছে, 16 গেজ আছে। আপনি যে গেজের মধ্যে কাজ করবেন সেম টু সেম সেই গেজের মধ্যে আপনাকে রেট দেওয়া হবে, ঠিক আছে। এখানে মোটা পাতলার বিষয় দিয়ে কাজ হয়, ঠিক আছে। যে বলবে যে আপনার সেকেন্ড কোয়ালিটির কাজ হয় না, ফার্স্ট কোয়ালিটির কাজ হয় না, এগুলো আপনার ভুল কথা, ঠিক আছে না। কিন্তু সেকেন্ড কোয়ালিটি, ফার্স্ট কোয়ালিটি, সব কোয়ালিটি আপনার কাজ হয়। তো আমি আজকে আপনাদের জন্য সেই বোঝানোর জন্য যে আপনাদেরকে যেমন ভাবে বোঝাবে, এই কারোর কথাবার্তা শুনে আপনারা মাল কিনবেন না। আর যখন অন্যের কথা শুনে আপনি মাল কিনবেন, আপনি ঠকবেন। তো ঠকার হাত থেকে বাঁচুন আর সারিফুল কিচেনে আসুন। তো তাই আমি আপনাদেরকে বলবো, এখানে সি ব্যান্ডের যে রেড কালারের ভিনাইল দিয়ে যে কাজটা করা হয়েছে, নিউ ব্যান্ড গ্লাস, আর তিনটে সেলফের সামনে যে গোল্ডেন কালার সিট আছে, এটা কোনো ফ্যাক্টরি দিচ্ছে না, সবাই স্টিকার মেরে দিচ্ছে। আমাদের ফ্যাক্টরি নিলে আপনি গোল্ডেন কালার সিট পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন সাইডে গোল্ডেনের বিট রয়েছে, আর মিষ্টির দুই কন্যা সুইটস আর মিষ্টির ছবি টবি দিয়ে যে ডেকোরেশনটা করা আছে, এটা সি ব্যান্ডের মধ্যে, এটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে এই ছবিটা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঘোষ সুইটস আর মিষ্টির ছবি টবি দিয়ে যে ডেকোরেশনটা করা আছে, এটা আমরা বিনামূল্যে করে দিচ্ছি, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ নিচ্ছি না। আর এটা ওম কালার লাইটের মধ্যে আছে, আর এটা হোয়াইট কালারের লাইটের মধ্যে আছে। এটা উপরে মার্বেল, যে অনেক সময় আমরা মার্বেলের কালার বলি, রুবি রেড মার্বেল আছে। আর এখানে আছে আপনার জিরা হোয়াইট মার্বেল, ঠিক আছে। আর ওটা পুরো ফুল এসি নর্মাল, আর এটাতে আপনার অর্ধেক এসি অর্ধেক নন এসি। এটা এসি, এটা আছে 3 ফুট এসি, আর এটা আছে আপনার 3 ফুট নন এসি, ঠিক আছে। আপনারা যেমন বলবেন সেম টু সেম সেইভাবে আপনাদেরকে মাল বানিয়ে দেওয়া হবে। আর এখানে একটা বিটের মধ্যে আমি দেখাচ্ছি, এই যে আপনার গোল্ডেন সিটের যে কাজ করে দিচ্ছি, এখানে চাইলে আপনারা গোল্ডেন সিটের কাজ করতে পারেন, বা এটা এই যে 4 ইঞ্চি যে বিট আছে, এই বিটটা আপনি গোল্ডেন সিটের করতে পারেন মিষ্টির ছবির জায়গা, ঠিক আছে। আর এই যে ঘোষ সুইটস যে নামটা লেখা আছে, এই জায়গাটা মনে করলে আপনারা কোরিয়ান দিয়েও কাজ করতে পারেন, ঠিক আছে। মানে যেমন বলবেন সেম টু সেম সেইভাবে আপনাদেরকে মাল বানিয়ে দেওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছেন চাকা আছে, ঠিক আছে, এই চাকা আছে, মানে চাকাটা আপনার মুখ, মানে যেদিকে ঘোরাবে সেদিকে আপনার ঘুরবে, হালকা করে ঠেলে দেখো যেদিকে যাবে। কিন্তু এটাতে আপনার বাফার করা আছে, বাফার কিন্তু লাইফ টাইম, ঠিক আছে। আর আমাদের এখানে ইউনিট, যে আমরা অনেকে বলছে যে ফ্রড কোয়ালিটি হয় না, সবকিছু হয়। দেখো এখানে জিন্দাল কোম্পানির কাজ হচ্ছে, কোনো লোকাল সিটের কাজ নেই, এটা ফ্র্যাঞ্চাইজির মাল আছে। এখানে একটা আছে, এই একটা আছে, এখানে এই মাল রেডি হচ্ছে, তারপরে এখানে আছে। আর কাঁচের যে কোয়ালিটি সব 8 mm মোটা থিকনেসের কাজ, ঠিক আছে, কোনো পাতলা থিকনেসের কাজ হবে না। আর যদি আপনি মনে করেন যে সেকেন্ড কোয়ালিটি করবেন, পাতলা কোয়ালিটির আছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ যে ফ্র্যাঞ্চাইজির যে মালগুলো হচ্ছে এগুলো পপ, কোনো কোম্পানি আপনাকে পপ করে দেবে না, একমাত্র চলে আসুন সারিফুল কিচেন ইকুইপমেন্টে, আর পপ দিয়ে আপনারা ইনসুলেশন করে এসি কাউন্টার করুন। আর এখানে দেখতে পাচ্ছেন এসি ফিটিং হচ্ছে, সব ব্রুস্টার কম্প্রেসার, আর এগুলো সব কভার পাইপের কাজ হচ্ছে, কোনো লোকাল পাইপের কাজ হচ্ছে না। এখানে দেখাও সব ব্রুস্টার কম্প্রেসার, এখনো কম্প্রেসারের সিল কাটা হয়নি। এগুলো সিল কাটলে আপনি দেখতে পাবেন সব ব্রুস্টার কম্প্রেসার, আমাদের ডাইরেক্ট এরকম সিল আছে। এখানে দেখো কম্প্রেসার ব্রুস্টার আছে, এখানে কোনো লোকাল কম্প্রেসার নেই। তো যাই হোক, আপনারা আসুন, ওখানে কুলিং কয়েল মুলিং কয়েল সব দেখিয়ে দাও, কন্ডেন্সার আছে, সব কভার পাইপের, কোনো লোহার পাইপের গল্প হবে না। তো আপনারা যেরকম বাজেট বলবেন সেই বাজেটের মধ্যে আপনাদেরকে মাল বানিয়ে দেবো, ঠিক আছে। এখানে আসো, এই সাইডে আমাদের ইউনিট আছে, এই সাইডেও মাল রেডি হচ্ছে। এখানে দেখো, এখানে দেখিয়ে দাও, এটা আছে আপনার 3 ফুটের মাল আছে, ঠিক আছে। যেমন বাজেটে আসবে সেই বাজেটে আপনাদেরকে মাল বানিয়ে দেওয়া হবে। আগের দিন আমি একটা কথা বলবো যে অন্য কোম্পানি আপনাকে বলছে যে লোকাল কোয়ালিটি হয় না, মানে আপনাকে কিভাবে বোকা বানাবে সেইটা হচ্ছে কোম্পানি। কোম্পানি সবসময় চায় বোকা বানানোর জন্য, ঠিক আছে। তো কারোর কথাই ফাঁসবেন না, ডাইরেক্ট কোম্পানিতে আসুন, ভিজিট করুন, তারপরে মাল নিন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন বন্যা সুইটস আছে, দোকানের নাম দিয়ে, এনারা হাইট শর্ট আছে, ঠিক আছে। এখানে রেড কালার ভিনাইল দিয়ে কাঁচের থিকনেস দিয়ে মাল করা হচ্ছে, ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এদিকে আসো, এখানে এসি চলছে, দেখতে পাচ্ছেন এসি, এই এসি সুইচ আছে, এটা লাইটের সুইচ আছে, ঠিক আছে। আর আপনাদের যদি এই কাউন্টার পছন্দ হয়ে থাকে তো ডিসক্রিপশন নাম্বার আছে এবং ভিডিওর উপরে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করতে পারেন। আর আমাদের যে পাইপের যে গেজগুলো কাজ হচ্ছে, পুরো 18 গেজের পাইপের কাজ হচ্ছে জিন্দাল কোম্পানি, ঠিক আছে। আর আমার নকল করে অনেকে অনেক রকম ভাবে অর্ডার তুলছে, ঠিক আছে। যেমন আমি জিন্দাল কোম্পানির পাইপ দিচ্ছি, সেও আপনাকে জিন্দাল কোম্পানি বোঝাচ্ছে, ঠিক আছে। তো এইরকম ভাবে কাউকে কোনোদিন কেউ ক্ষতি করতে পারে না, ঠিক আছে। তো যাই হোক, এখানে আসো, এখানে দেখিয়ে দাও, এই যে সেলফগুলো আছে, এই সেলফগুলোতে আপনার কাঁচের সেলফ আছে, এগুলো চাইলে আপনি স্টিলের সেলফ করতে পারেন বা পাইপের সেলফ করতে পারেন। এটাও সেম টু সেম কাঁচের সেলফ রয়েছে। আর এখানে স্টোরেজ রয়েছে, এটাতে দেখিয়ে দাও, স্টোরেজ যেদিকে ঘোরাবে চাকা হলে এই একটা সুবিধা আপনার। এখানে দেখুন, আমরা এটা লোকাল কাজ কেন করি না, এখানে দেখতে পাচ্ছেন সব জিন্দালের কাজ, কোনো লোকাল নয় যে আমি এটা ভিতরে কাজ হচ্ছে আমি লোকাল সিট দিয়ে দিলাম, কিন্তু নয়। কারণ যখন আপনি বাজেট কমাবেন, যেমন অনেক কোম্পানি আছে আপনার বাজেটের উপরে ব্যবসা করে, ঠিক আছে। আপনাকে কাজ ধরার জন্য যখন সে মালটা দেবে, যদি আপনাকে 2000 টাকা কি 3000 টাকা কমিয়ে মাল দিল, ঠিক আছে, যখন কমিয়ে দেবে সে কি তার নিজের গাঁট থেকে দেবে? কখনো নয়, সে আপনার টাকাই আপনাকে মাল বানিয়ে দেবে। সব থেকে বড় বিষয় হচ্ছে এটাই। তো আসুন সারিফুল কিচেনে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং ভিডিওর নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করে আমাদের সঙ্গে অর্ডার নিন এবং আমরা বিল প্যাডও দিয়ে দেবো আপনাকে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।